আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। একদমই ধামাকা অফার থাকবে এই সুপার হিট ডিজাইনের ড্রেসটা। আর এটার কোয়ালিটি পাবেন একদম বেস্ট প্রিমিয়াম, যেটা পাচ্ছেন একদম পাকিস্তানি ভার্সনটা। এটার কালার আছে কয়েকটা, আমরা অফারে দিয়ে দিব আজকে। মিস করবেন না ভিডিওটা, প্রয়োজন শেয়ার দিয়ে রাখবেন। কাপড় বিডি থেকে পাচ্ছেন একদমই ধামাকাদার অফারে ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো তাও আবার রেডি করা আছে। কি প্রাইস আপনি শুনলে অবাক হয়ে যাবেন, মিস করবেন না ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুব সুন্দর একটা কালার, রানি কালারের মধ্যে আছে। সাইজ পাচ্ছেন thirty eight to forty six. সুন্দর করে এখানে যে রিং ডিজাইন করা আছে, বোরিং কাটওয়ার্ক, নেকে দেন কি সুন্দর করে এখানে যে কাজগুলা করা আছে, কারচুপির কাজ করা আছে, পাড়গুলা কিন্তু লক করা, উল্টা পাশে লক করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। দামানটা দেখেন কি পরিমাণ কাজ, নিচের দিকে চমৎকার কাটওয়ার্কটা করা আছে, রিং কাটওয়ার্ক যেটা ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে। বাকি পার্ট দেখাই দিব। এটার সাইজ পাচ্ছেন thirty eight to forty six, body আছে সবগুলো একই লং সাইজ থাকছে ফর্টি ফোর লং সাইজ থাকছে ফর্টি ফোর, প্যান্টটা পাচ্ছেন লং থার্টি এইট, প্যান্টের লং থার্টি এইট, প্যান্টে কলি করা থাকবে, আপনার কমার এলাস্টিক দেওয়া আছে, নিচে সুন্দর করে লেস লাগানো আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্যান্টের সবগুলো সেম সাইজ, ফ্রি সাইজ, ঠিক আছে। ওড়নাটা বড় ওড়না পাচ্ছেন, এই চমৎকার ওড়না, ওড়নার ডিজাইনগুলো দেখেন এত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা কিন্তু কাট বোরিং করা না, এটা জাস্ট ডিজাইন করা আছে, রিং ডিজাইন করা, খুব সুন্দর। এটা চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, মাত্র দিয়ে দিব পনেরোশো টাকা অফার প্রাইস, লস প্রাইসে। বাট এটার কোয়ালিটি আর মার্কেটের কোয়ালিটি আপনারা মিলাই দেখেন, ঠিক আছে। সো আকাশ পাতাল তফাৎ, কাপড়ের কোয়ালিটি, কাজের কোয়ালিটি, ইনশাল্লাহ আমাদের ড্রেস হাতে পেলে খুশি হয়ে যাবেন, সেই মানের কাজ। এটা দেখেন কি সুন্দর, একদমই প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজা মসলিনের মধ্যে আছে, বাইরের ফেব্রিক্স এগুলো, এখানে ফিটিংস খুব সুন্দর করে রিং ডিজাইন করা আছে, গলায় কাজ করা আছে, top to bottom all over কাজ করা আছে। খুব সুন্দর এটা কলিজা কালারের মধ্যে আছে। দামানটা দেখেন, এই পার্টগুলো লক করা থাকবে, fully full top to bottom কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি আছে। সেম ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, কোমরে এলাস্টিক, এখানে হচ্ছে প্যানেল করা আছে। ওড়নাগুলি বড় ওড়না হবে, এই যে পার্টি ওড়না, এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না। প্রাইস থাকছে অনলি অনলি পনেরোশো টাকা। সো আনবিলিভেবল প্রাইস পাচ্ছেন, সবসময় কিন্তু এই প্রাইসে পাবেন না, মিস করবেন না, নিয়ে নেবেন। সো কিনবেন তো জিতবেন। এটা দেখেন এত সুন্দর একটা মাস্টার্ড কালার, একদম ইয়েলো মাস্টার্ডের মধ্যে আছে, খুবই সুন্দর। এটা সেম ড্রেস, শুধু কালারগুলো চেঞ্জ থাকছে, সেম ফেব্রিক সেম ডিজাইন, সব কিছু সেম, শুধু কালারগুলো চেঞ্জ। প্রাইস থাকছে অনলি অনলি পনেরোশো টাকা অফার প্রাইস। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটার সাথে রেডি করা প্যান্ট পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, এবং হচ্ছে ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে প্যান্ট, আর ওড়নাটা সেম পাচ্ছেন, খোলা লাগবে না। ওড়নাটা হচ্ছে ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যে প্রত্যেকটা সেম ওড়না পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা দেখেন একদম লাইট একটা রেড মেরুন কালারের মধ্যে আছে। ড্রেস কিন্তু একই ডিজাইন, শুধু কালারগুলো change, top to bottom all over কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার রেডি করা ওড়না পাচ্ছেন, একদমই সুন্দর সেম ম্যাচিং ডিজাইনের মধ্যে প্যান্ট পাচ্ছেন। প্রাইস অনলি অনলি পনেরোশো টাকা।
আপনারা আমাদের শপে এসে কিনতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, যার যেটা সুবিধা। এইটা দেখেন এত সুন্দর একটা কালার, একদম লাইট অনিয়ন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। এখানে নেকে সুন্দর করে এখানে পার্ল করা আছে, হাতায় কাজ করা আছে, জামা নিচে দিয়ে কাজ করা আছে, top to bottom all over কাজ থাকবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন, কোনো কাজ থাকবে না, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে। সাইজ পাচ্ছেন thirty eight to forty six. এটা হচ্ছে আপনার প্যান্ট এবং ওড়না, যার যে সাইজটা লাগবে সাইজটা মেনশন করে দিবেন। খুব সুন্দর আরও একটা কালার হচ্ছে এই টরে কালারটা দেখাবো, খুবই সুন্দর গ্রিনিশ টরে। এটা এত সুন্দর প্রত্যেকটা কালার, যার যেটা লাগবে নিয়ে নেবেন, একদম রেডি করা আছে, বানানোর কোনো ঝামেলা নেই, নিবেন আর পরবেন। যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, একদম সস্তা প্রাইসে পাচ্ছেন মাত্র মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। এগুলো পঁচিশশো টাকার ড্রেস, যে কোয়ালিটি মার্কেট থেকে টোটালি ডিফারেন্ট কোয়ালিটি পাবেন কাপড় বিডিতে। এটা হচ্ছে আপনার প্যান্ট আছে রেডি করা, সাথে ওড়না পাচ্ছেন রেডি করা, প্রাইস অনলি অনলি পনেরোশো টাকা। লাস্ট আরও একটা সুন্দর কালার আছে, একদমই একদম সফট একটা মিষ্টি কালারের মধ্যে আছে। এই কালারটা অনেক বেশি সুন্দর, এটা আপনাদের অনেক বেশি পছন্দ অনেকেরই। আমরা সবগুলি কালারই বেস্ট কালারগুলো রাখার চেষ্টা করি always, same dress just colour change, price only only পনেরোশো টাকা ভিউয়ার্স। মিস করবেন না, স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ যে অফার সেটা কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে, মিস করবেন পরে কিন্তু। প্রাইস থাকছে অনলি অনলি পনেরোশো টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।